এই যে পনেরোটা বছর আপনাদের দাসী বান্দি, ভারতের দাসী বান্দি যখন আমাদের সরকার প্রধান হয়ে আমাদের মাথার উপর চেপে বসেছিল, তখন থেকে আর আমরা ইলিশ মাছ চোখে দেখি না, বিশ্বাস করেন চোখে দেখি না। অবশেষে বাংলাদেশের সাধারণ মানুষ, একজন রিক্সাওয়ালা যে সপ্তাহে দুইবার গরুর মাংস কিনে খেত, সে তার অধিকার হারালো, সে তার ক্রয় সামর্থ্য হারালো। সে বছরে একবার গরুর মাংস চোখে দেখে না কোরবানির ইচ্ছারা। ভারতে ইলিশের কেজি মাত্র চার হাজার টাকা, রান্না করা এক পিস টুকরোর দাম হচ্ছে সাতশো টাকা। এই বিষয়টাকে কয়েক মিনিটের জন্য সাইডে রাখি, বাংলাদেশের দিকে একটু তাকাই। বাংলাদেশে দুই হাজার বারো সাল পর্যন্ত গরুর মাংসের কেজি ছিল একশো বিশ টাকা। খুব খেয়াল করে শুনেন, একশো বিশ টাকা ছিল গরুর মাংসের কেজি। তো মোদি চিন্তা করলো যে এই বাংলাদেশের মানুষকে কিভাবে গরুর মাংস খাওয়া থেকে বিরত রাখা যায়। নাম্বার ওয়ান, মোদি চিন্তা করলো বাংলাদেশের মানুষকে কিভাবে এই গরুর মাংস খাওয়া থেকে বিরত রাখা যায়। তখনকার সময়ে একজন রিক্সাওয়ালা ভাইও সপ্তাহে দুইবার সপ্তাহে দুইবার গরুর মাংস কিনে খাইতো। এই বিষয়টা মোদির সহ্য হইল না। সে চিন্তা করলো এই বাংলাদেশিদেরকে কিভাবে বাটে ফেলা যায়, কিভাবে চাপে রাখা যায়, কিভাবে তাদের এই গরুর মাংস সপ্তাহে দুইবার খাওয়া থেকে বিরত রাখা যায়। সেই চিন্তা, যেই চিন্তা সেই কাজ। কারণ এই দেশে প্রধানমন্ত্রী হিসেবে মোদির দাসী হাসিনাকে সে অলরেডি বাংলাদেশ সরকারের প্রধান হিসেবে বসিয়ে রেখেছে। তার প্রত্যেকটা চিন্তা চেতনা এই দেশে বাস্তবায়ন করা যাবে, সে খুব সুনিশ্চিত হয়ে গেছে তখন। কারণ অলরেডি ওয়ান ইলেভেন করে আমেরিকা এবং ভারত ঘুটো করে এই দেশটাকে একটা জঙ্গিদেরকে দমন করবে বলে হাসিনা এই দেশের সরকারে গঠন হয়ে গেছে। আর মোদি চিন্তা করলো যে আমার দাসী তো এখানে গঠন আমি করেই দিছি তাকে সরকার গঠন, তাহলে এত কোনো চিন্তা নাই, আমার প্রত্যেকটা ইস্যু আমি এখানে এই দেশে বাস্তবায়ন করবো আর এই দেশটাকে আমি করদ রাজ্যে পরিণত করবো। তারপর দুই নাম্বার হচ্ছে ভারত তখন গরু দেওয়া বন্ধ করে দিল। বাংলাদেশ একশো বিশ টাকা করে গরু খাইতেছে, গরুর মাংস কিনে খাইতেছে, সেটা মোদির সহ্য হইল না। সে কি করলো, ভারত থেকে গরু দেওয়া বন্ধ করে দিল। তিন নাম্বার হচ্ছে দেশের ভেতর একটা সিন্ডিকেট তৈরি করে দিল, যে সিন্ডিকেটের কারণে আমাদের একশো বিশ টাকার গরুর কেজি হয়ে গেল সাতশো টাকা, আটশো টাকা, নয়শো টাকা, কিংবা কখনো বারোশো টাকা দিয়েও আমাদের কিনতে হয়েছে। গরুর যে খাবার, সেই খাবারের দামটাকে কৃত্রিমভাবে বাড়িয়ে দিয়েছে। এই যে চিন্তা করেন, বাংলাদেশ শুধুমাত্র একশো বিশ টাকা করে গরুর মাংস কিনে খাইতো, সেটার জন্য সে কত কিছু করলো। নাম্বার ওয়ান হচ্ছে সে এই দেশে গরু বন্ধ করে দিল দেওয়া। দ্বিতীয় নাম্বার হচ্ছে সিন্ডিকেট তৈরি করে দিল। তৃতীয় নাম্বার হচ্ছে কৃত্রিমভাবে খাদ্যের দামটা বাড়িয়ে দিল। এবং সবশেষে আমরা আমাদের গরুর মাংসের খাওয়ার যে অধিকার, সামর্থ্য আমরা হারালাম। আমরা বছরেও এমন এমন মানুষ আছে যে বছরে অর্থাৎ কোরবানির ইচ্ছারা সে গরুর মাংস কিনে খাইতে পারে না। এটা কে করছে? এটা মোদি করছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর চিন্তা চেতনা এটাই ছিল যে বাংলাদেশ কেন একশো বিশ টাকা দিয়ে গরুর মাংস কিনে খাইবে। সে এর জন্য প্রত্যেকটা জিনিস যা যা করা দরকার ছিল সে প্রত্যেকটা জিনিস বাস্তবায়ন করছে তার দাসী হাসিনার মাধ্যমে। সেখানে সিন্ডিকেট আছে, সেখানে গরুর খাবারের দাম বাড়িয়ে দেওয়া আছে, গরু বন্ধ করে দেওয়া আছে, এই সব কিছু সে দাসী বান্দির মাধ্যমে সে বাস্তবায়ন করলো। আর অবশেষে বাংলাদেশের সাধারণ মানুষ, একজন রিক্সাওয়ালা যে সপ্তাহে দুইবার গরুর মাংস কিনে খেত, সে তার অধিকার হারালো, সে তার ক্রয় সামর্থ্য হারালো। সে বছরে একবার গরুর মাংস চোখে দেখে না কোরবানির ইচ্ছারা।
এবার আসি ভারতের ইলিশের কেজি চার হাজার টাকা, রান্না করার টুকরো সাতশো টাকা। বুঝেন এবার, এত বছর, এই যে পনেরোটা বছর আপনাদের দাসী বান্দি, ভারতের দাসী বান্দি যখন আমাদের সরকার প্রধান হয়ে আমাদের মাথার উপর চেপে বসেছিল, তখন থেকে আর আমরা ইলিশ মাছ চোখে দেখি না, বিশ্বাস করেন চোখে দেখি না, আমরা কিনতে পারতাম না। আমার দেশের ইলিশ, আমি পৃথিবীতে, আমার দেশ পৃথিবীতে একশো ভাগের আশি ভাগ মাছ এই ইলিশ মাছটা উৎপাদন করে, অথচ আমি এদেশের নাগরিক হয়ে আমি ইলিশ মাছ কিনতে হয় আমাদেরকে তিন হাজার, চার হাজার, আড়াই হাজার, তিন হাজার এইরকম টাকার নিচে কোনো ইলিশ মাছ আমরা চোখে দেখি না। তাইলে চার হাজার টাকা খরচ করে, এমনও সময় গেছে যে এই যে গত দুই তিন চার বছর আগেও একটা মানুষের চার পাঁচ হাজার টাকা তার মাসিক ইনকামও নাই, তাইলে সে কিভাবে এক কেজি তিন চার হাজার টাকা ইলিশ মাছ কিনবে? তিন চার হাজার টাকা দিয়ে ইলিশ মাছ কিনবে? আমাকে বলেন, আমার প্রশ্নের জবাব দেন। সম্ভব? কোনোভাবে সম্ভব না, সম্ভব না। আজকে দাসী বান্দির এই দেশ থেকে বিদায় হয়েছে ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে। মানুষ, হাজার হাজার মানুষ রক্ত দিয়ে, জীবন দিয়ে এই দাসী বান্দিকে বিদায় করেছে। এখন আলহামদুলিল্লাহ আমাদের দেশে একটা স্থিতিশীল অবস্থা তৈরি হচ্ছে এবং স্থিতিশীল পরিস্থিতির দিকে যাচ্ছে। ইলিশ রপ্তানি আমরা বন্ধ করে দিয়েছি। ইলিশ রপ্তানি বন্ধ করে দেওয়ার কারণে মাত্র কয়েক সপ্তাহের ব্যবধানে আপনাদের চার পাঁচশো টাকা কেজি ইলিশ আপনারা খাইতেন না, সে চার পাঁচশো টাকার কেজি এখন হচ্ছে চার হাজার টাকা। এক পিস, এক টুকরো ইলিশ মাছ আপনারা কিনতেছেন এখন সাতশো টাকা। কেমন লাগতেছে এবার বুঝেন। আমাদের কেমন লেগেছিল যখন দুই হাজার বারো সাল থেকে এই পর্যন্ত এতগুলো বছর আমাদেরকে গরুর মাংস খাওয়া থেকে, আমার রিক্সাওয়ালা ভাই থেকে, আমার খেটে খাওয়া মানুষ, আমার দিনমজুর ভাইরা, এরা চোখে দেখে না। আমি ব্যক্তিগতভাবে আমি গরুর মাংস কবে কিনছি আমি জানি না। প্রকৃতির একটা প্রতিশোধ আছে। আপনি অন্যকে কষ্ট দেওয়ার জন্য, অন্যকে ঠকানোর জন্য, অন্যকে কষ্ট দেওয়ার জন্য, নিজেকে আপনি জিতার জন্য অন্যকে যতটা বিপদে ফেলবেন, সে বিপদটা ঘুরে ফিরে দশ বছর পরে হোক কিংবা চোদ্দ বছর পরে হোক বা বিশ বছর পরে হোক, এটা আপনার উপর আসবেই, আপনার উপর বর্তাবেই। আমাদের ইলিশ আমরা খেতে পারতাম না, সে ইলিশ খেত ইন্ডিয়ার মানুষ, কলকাতার মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ সহ গোটা ভারতের মানুষ আমার দেশের ইলিশ খেত, আর অথচ আমার দেশে উৎপাদন করা আমার ইলিশ আমি খেতে পারতাম না। তাহলে চিন্তা করতে পারেন, সব দিক দিয়ে এই হাসিনার আমলের সতেরোটা বছর বাংলাদেশের মানুষের জন্য একটা বিভীষিকাময় দিন গেছে, বিভীষিকাময় সময় গেছে, বিভীষিকাময় বছর কেটেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।